রাতের বেলা যখন সবাই ঘুমায় যাইত, আমার এই আশেক বান্দা রাতের বেলা গভীরে উঠার পর যায় নামাজ বিছাইয়া আমি আল্লাহর মোহাব্বতে সিজদায় পড়ে কান্না করত। আজ আমার বান্দা মোহাব্বত নিয়ে কবরে আছে, এখন ঘুমানোর সময় দিয়া দাও, কিয়ামত পর্যন্ত ঘুমাবে। ইসরাফিলের সিংগায় ফুৎকারের আগে কেউ তারে আর সজাগ করবে না। আর যারা ইবাদতের গুণটা নিয়ে অন্ধকার কবরে যেতে পারবা না, ওই কবরে কে পীর, কে মুরিদ, কে আলেম, কে মূর্খ, কোনো ভেদাভেদ নাই। আজকে আমি বক্তা, আপনারা শ্রোতা, আমি আলেম, আপনারা সাধারণ মানুষ। কিন্তু যেদিন মরণ হবে, সাদা কাপড়ের প্যাকেট যেদিন হয়ে যাবে, ওই প্যাকেটে যেদিন ঢুকানো হবে, কে আলেম কে মূর্খ কোনো ভেদাভেদ থাকবে না, কে ইমাম কে মুক্তাদি, কে ডাক্তার কে রোগী, কোনো লেখা থাকবে না। সাদা কাপড়ের প্যাকেট হইয়া যখন কবরে যাবে, আমাকেও তিনটা প্রশ্ন করা হবে, আপনাদেরকেও তিনটা প্রশ্ন করা হবে। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল লিল আলামিনের পরিচয় দাও। আল্লাহর নবী বলেন, দুনিয়াতে যারা রবের গোলামি করিয়া কবরে যাবে তারা জবাব দিবে রব্বি আল্লাহ, আমার রব একমাত্র আমার আল্লাহ। দুনিয়াতে যারা ইসলামের আমল করবে কবরে গিয়া তারা জবাব দিবে দীনিয়াল ইসলাম, আমার ধর্মের নাম কি? ইসলাম। দুনিয়াতে যারা নবীর সুন্নতের আমল করবে, নবীর সুন্নতের আমল করিয়া যারা কবরের মধ্যে যাবে, নবীর দেখানো মাত্রই তারা চিনে ফেলবে। নবীর যারা সুন্নতের আমলওয়ালা আসে, আমার নবীর দেখা মাত্র চিনবে, ইনি তো আমার মায়ার নবী। যেই নবীর মোহাব্বতে দাড়ি রাখলাম, টুপি পরলাম, পাগড়ি পরলাম, ওই নবীর দেখা মাত্রই আমার নবী বলেন, আল্লাহ তাৎক্ষণিকভাবে গায়েবী কুদরতের আওয়াজ দিয়া বলবেন, ফেরেশতা আর কোনো প্রশ্ন করার প্রয়োজন নাই, আমার বান্দাকে আর কষ্ট দিও না, আমার বান্দারে এখন তাড়াতাড়ি কবরে বেহেশতের বিছানা দাও, আমার বান্দা এখন আরামে ঘুমায় যাবে, কারণ দুনিয়াতে আরামে ঘুমাইতে পারে নাই। নবী আফসোস করে বলেন, যারা দুনিয়া থেকে আল্লাহর গোলামি না করিয়া ইসলাম না মানিয়া নবীর সুন্নতের জবাই দিয়া কবরের বাসিন্দা হইয়া যাবে, তাদেরকেও যখন তিনটা প্রশ্ন করা হবে, সাথে সাথে ওই নাফরমান গুনাহগারেরা জবাব দিবে, হা হা লা আদরি, আফসোস আমি কিছুই জানি না, কিছুই জানি না। আল্লাহর নবী বলেন, সাথে সাথে আমার আল্লাহ কুদরতের আওয়াজ দিয়া বলবেন, ও কবরের ফেরেশতা, এই নাফরমানকে আর সুযোগ দিও না।